বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আসছিলাম একটু কুয়ালালামপুরে, মালয়েশিয়ার রাজধানীতে। এখানে কেএলসিসি দেখার জন্য আসছিলাম। তারপর একটা বিশাল বড় এক মার্কেট আছে, মার্কেটে অবস্থান করছি। মার্কেটে দেখলাম যে অনেক কিছু দেখতে পাইলাম আর কি। ওইটা না আসলে তো বুঝতাম না আর কি এখানে কি আছে। আহ আসার কারণে আমি তো বুঝতে পারতেছি আর কি যে এই মার্কেটগুলোতে কি ধরনের মাল সামানা, কি ধরনের মার্কেট করা হয় আর কি। দেখেন সৌন্দর্যের কোনো শেষ নেই। নৌকাও পর্যন্ত বানায়া মার্কেটের ভিতরে রাখছে। অসাধারণ সুন্দর জিনিস, পাথরের পাথর দিয়ে কাজ করে দেখেন এই জিনিসগুলো তৈরি করছে। দেখেন যেদিকেই মোবাইল ধরি দেখার মতন জায়গা। বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার মতন একটা জিনিস। সবাই আসছে মার্কেট করতে, পুরা ফ্যামিলি নিয়ে। কেউ যার জির গাড়ি নিয়ে আসছে, হয়তো কেউ দেখা গেছে যা বাস রিজার্ভ করে আসছে। সবাই আসছে এই শহরে, আসে বেশিরভাগ এই ঘোরাফেরার লাগিয়ে, কিছু মার্কেট করার লাগিয়া, ফ্যামিলিদেরকে একটু খুশি করার জন্য এখানে নিয়ে আসে আর কি। মানুষ আর মানুষ সবাই আসছে।
चलो चलो, कौन आ गया वहाँ पे बाहर?
তো হ্যাঁ, একশো উনত্রিশ টাকা দিন।
ये बैग भी आपने लिया? कितने का? एक सौ उनतीस टाका। गाड़ी आ गया।
যাও যাও। আমার বন্ধুরা সবাই এসে গেছে গা, এখন সবাই চলে যাবে গা। সবাই দেখেন খালি ছবি তোলার নিয়ে ব্যস্ত। এই আমরা এখন আস্তে আস্তে বাইরে হয়ে যাইতেছি। দেখেন ছোট ছোট বাচ্চা কিভাবে গাড়ি তুলে নিতেছে। এই হইলো আমাদের সফর আজকে। এই যে দেখেন এই বিল্ডিং তো না, সারা দুনিয়া নিয়ে। দেখেন মালয়েশিয়ার ট্রেন কিভাবে চলে, দেখেন ওই যে উপর যেতেছে। তারা কোন দিকে? ওকে, সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।